বেশ কয়েকদিন ধরেই দেখছি ফেসবুক ইউটিউবে এই ভিডিওটা বেশ Tranding য়ে চলছে। সকালবেলা রোজকারের মতন বাপের বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছিলাম, দেখলাম বৃষ্টি হচ্ছে, তাই জন্য কি করলাম, মা মেয়েতে মিলে এই ভিডিওটা শ্যুট করে নিলাম।
দাঁড়াও বলো।
আমি ভাবলাম সবাই করছে, আমিও কেন বাকি থাকবো, তাই আমিও একটু করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই বলো আমাকে। ভিডিওটাও করা আমার হয়ে গেছে, এদিকে বৃষ্টি কমে গেছে, তার জন্য মা মেয়েতে মিলে বেরিয়ে চলে আসলাম আমার বাপের বাড়িতে। সবাই জানো অবশ্যই যে আমার মা এখন অসুস্থ, এই যে হাতে অপারেশন হয়েছে, হাতে কিছু করতে পারে না, সব কিছু করিয়ে দিতে হয়। তাই আমি প্রত্যেক দিন সকালে হলে আসি, এক দু ঘন্টা থাকি, আবারও চলে যাই। আর ছোটোদেরকে না কিছু বোঝাতে হয় না, তারা বড়দের দেখে অনেক কিছু শিখে যায়। এই যে আমি মাকে খাইয়ে দিই, তাই মিমি যখন কিছু খায় দিদুনকে খাইয়ে দেয়, জল খাইয়ে দেয়, জিজ্ঞাসা করে। ছোট হলো তো কী হয়েছে, ওদের কিন্তু অনেকটাই দায়িত্ব আছে। ও কিন্তু জানে দিদুনের খাবার হয়ে গেছে, এবার দিদুন ওষুধ খাবে, তার জন্য দেখো আগে থেকেই চলে গেছে ওষুধ বের করতে।
ছোট ওষুধটা, ছোট ছোট ওষুধ, ছোট ছোট
ছোট ওষুধটা বের করে আনো, ছোটটা এইটা, আর এই পাতা, আর একটা পাতা ছিল না, সেটা শেষ হয়ে গেছে মনে হয়।
মোটা।
বুঝেছিস? নে, আর না, সেটা খাবে না এখন, সেটা দুপুরবেলা।
এবার আমি চলে যাব বাড়ি। বাড়ি যাওয়ার আগে বৌদি আমার জন্য এই যে বাগানের টাটকা সবজি, কলমি শাক আর আছে এখানে লাউ শাক, ডাঁটা আর শাক, এগুলো দিয়েছিল, আমি এগুলো নিয়ে যাব বাড়ি।
এগুলো ঘরে নিয়ে যাবে তো? তাহলে তাহলে কি করবে? ব্যাগে সব ভরে নিয়েছো তো? এবার চলো ঘরে চলো। কি নিয়েছো এতে? কি কি আছে? কি কি আছে? এ বাবা, সবাইকে টাটা করে দাও। আসি দাও, মামিকে টাটা করে দাও। আসো আসো, টাটা করো দিদুনকে।